আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছে। এগুলো পার্টি রেডিমেড কোর্সের থাকবে, চারটা কালার আছে, কাঁথা স্টিচভাবে কাজ করা থাকবে। তো প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাদাবাহার, এগুলো সাদাবাহারের আপডেট কালেকশন। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারে কিন্তু কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, অর্গানজা ফেব্রিক্স থাকবে। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আমরা চারটা কালার দেখতে পারবো। প্রত্যেকটা কালার আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে, একেবারে আপডেট, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, লাইট ওয়েট কালারের মধ্যে থাকছে। আর এটার প্রাইস চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় আপনারা আজকের এই রেডিমেড কোর্সের কালেকশনটা পেয়ে যাবেন। একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন দিচ্ছে আপনাদেরকে, তাও আবার কিন্তু সেরকম একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে কিন্তু আপডেট কালেকশন। এই যে এটাও সুন্দর আছে, এটা নোট কালারের মধ্যে থাকবে, নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো টাকা। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। আর এটা হবে দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। লাস্ট একটা কালার আছে, এটা অলিভ কালার থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। দেখুন কত সুন্দর সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি এই ড্রেসগুলোতে, একেবারে কিন্তু আপডেট চলে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা। আসলে অনেক সুন্দর ড্রেস তো, অনেক দামি ড্রেস তো, বেশি দাম চলে আসে। এগুলো আমরা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, দোপাট্টাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে থাকবে, চোদ্দোশো টাকা। তো সকলেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।